আছে দেখো এখানে হাতিবাগানে একটা শাড়ির দোকানে, যথেষ্ট বড় দোকানটা। আর আমি নিয়ে নিলাম তিনটে শাড়ি। দেখো
কাজের কাজ করেছিস।
কেমন হয়েছে কমেন্ট করে জানিও। বাড়ি ফিরলাম, আর ভাল লাগছে না এখন শরীরটা, কারণ অনেক হাঁটাহাঁটি হয়েছে। হাতিবাগান গেছিলাম বললামই। তা চলো দেখাই কী কী শাড়ি কিনলাম, আর কমেন্ট করবে কোন শাড়িটা ভালো হচ্ছে বেশি। এই দেখো, এই শাড়িটা আমি এর আগেও দেখেছিলাম আমাদের এখানে ক্যান্টনমেন্ট বাজারে, আমার খুব ভালো লেগেছিলো। তা হাতিবাগানে গিয়ে দর করলাম, এখানে একটু দামটা বেশি চাইছিল, ওখান দিয়ে এনেছি শাড়িটা। সারা গায়ে এরকম মায়ের চোখ রয়েছে, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে শাড়িটা। এই একটা, আর একটা কালো জামদানি নেবো ভেবেছিলাম, কিন্তু জামদানি পাইনি, তাই জন্য একটা কালো যখন নেবো বলেছি নেবই, তাই সিকোয়েন্সের একটা কালো নিয়েছি। সেটাও আমার খুব পছন্দ হয়েছে, কালো আমার ভালো লাগে বেশ। আর হাতিবাগানে সত্যিই দাম ভীষণই কম, এটা নিয়েছে মাত্র 275 টাকা এই শাড়িটা। এই দেখো, ট্যাগটা তোলা হয়নি, দেখেছো? আর এই শাড়িটা নিয়েছিল এই যে 425 টাকা। হাতিবাগানে কিন্তু সত্যিই শাড়ির দাম কম। আর এই একটা শাড়ি, এটা বরের কর্তার পছন্দে চলেই আসছিলাম, তখন বললো এই শাড়িটা নাও, আমার খুব পছন্দ। এটা কী সিল্ক আমি জানি না, বলছে ভাগলপুরি না কি, কিছুই না। এই যে 225 টাকা। আমার সম্ভবত মনে হয় যে একবার বেরিয়েছিল না পেপার সিল্ক টাইপের, ওই টাইপের শাড়িটা। ঠিক আছে চলো পরা যাক, যেমন বেরোয় বেরোয়, একটা শাড়ি বেশি দামও না। আর একটা নিয়েছি এই যে, এটা জামদানি নিয়েছি, এটাই কালো আনতে গেছিলাম, পাইনি, তবে এই কালারটা আমার নেই, এটা জলপাই কালার। ভিডিও এই ক্যামেরাতে কেমন আসছে জানি না। সারা গায়ে কিন্তু অল ওভার কাজ। এটা জামদানি অনেক রঙেরই আছে আমার, প্রায় বলতে গেলে লাল আছে, হলুদ আছে, সাদা আছে, কিন্তু কালো নেই বলেই কালোটা আনতে গেছিলাম। এই দেখো ঠিক এই টাইপের শাড়িটা, গোটা শাড়িটা এরকম কাজ। আর এই যে এটাকে কী কাজ বলে জানি না, অনেকে বলে আম কলকা, এটা মনে হয় ফুল। যদি জানো যে এটা কী কলকা বলে জানিও কমেন্টে, আমি জানি না এটা কী কলকা বলে। এই যে পদ্ম তো নয় এটা। তা চলো আজকে ভিডিওটা এই অবধি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।